বাংলাদেশ ছাত্রলীগকে অনতি বিলম্বে এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বেআইনি ঘোষণা করতে হবে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে গত ১৬ বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য একতরফা ভাবে বাংলাদেশ ছাত্রলীগ দায়ী আর এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু সাহিবকে হত্যা করা হয়েছে মুগ্ধকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল কাজেই ছাত্রলীগকে আমরা এই অনুষ্ঠান থেকে আমার দেশ পরিবারের পক্ষ থেকে এবং সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা সাত দিনের আলটিমেটাম দিচ্ছি সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় আমি সাংবাদিক সমাজকে মাঝে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন শুরু করবো এই অ্যাকশন নেওয়ার জন্যে তিন নম্বর যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ করতে হবে যাতে করে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী মানুষ যখন যমুনা ব্রিজ দিয়ে পার হবে তারা শহীদ আবু সাইদকে দেখতে পাবে আর আবু সাইদের সেই প্রসারিত হবে তার সেই শাহাদ গ্রহণ বাংলাদেশের তরুণ সমাজকে শত শত বছর ধরে অনুপ্রাণিত করবে এই জন্যে যমুনা ব্রিজকে অনতি বিলম্বে শহীদ আবু সাইদ সেতু ঘোষণা করতে হবে চার নম্বর 2009 সালের পর থেকে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেগুলোর প্রতিটি ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে ট্রান্সপারেন্সি দেখাতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি চুক্তি হয়েছে আমার এক দুই এটার সেকেন্ড পার্ট হচ্ছে এগুলো পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে যেখানে দেশপ্রেমিকরা থাকবে যেখানে ডক্টর ইফতেকার উজ্জামান এবং ডক্টর দেবপ্রিয়র মতো কোনো ব্যক্তি ফ্যাসিবাদের কোনো দোষর এবং ভারতীয় এ এদেশীয় কোনো দালাল থাকতে পারবে না পাঁচ নম্বর দাবি বঙ্গবন্ধু শহীদ আবরার অ্যাভিনিউ নামকরণ করতে হবে কারণ আপনাদের বুঝতে হবে এই ছাত্র জনতার বিপ্লব শুরু হয়েছে শহীদ আবরারের শাহাদাতের মধ্য দিয়ে এই ছাত্র জনতার ইন্ডিয়ান হেজবনে বিরোধী বিপ্লব শুরু হয়েছে এই বিপ্লবের জন্যে তার নাম বঙ্গবন্ধু এভিনিউ থাকতে পারবে না এখানে এটা শহীদ আপনার শেখ মুজিবুর রহমানকে মনে রাখতে হবে আপনাদেরকে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে এক ধরনের সফটনেস আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম সৈরাচারী নেতা এবং শেখ মুজিবুর রহমান ফাসিদ শেখ হাসিনার ফ্যাসিবাদের আইকন একটা ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে কোনো ফ্যাসিবাদের আইকনের নামে কোনো স্থাপনা থাকতে পারবে না পরিষ্কার কথা আমাদের শেখ মুজিবুর রহমানকে আমরা ফ্যাসিবাদের আইকন হিসাবেই দেখি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে সে শেখ হাসিনা নিজে দায়ী কারণ ষোলো বছর ধরে সে শেখ মুজিবকে সর্বত্র ফ্যাসিবাদের আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে ছয় নম্বর দাবি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে শাসিস হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের নমিনেশন অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে কারণ এই পুতুলকে নমিনেশন দেয়া হয়েছিল জালিয়াতির মাধ্যমে প্রথমত আর দ্বিতীয়ত অনেকে বলে থাকেন যে এটা তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ব্যাপার আমরা যদি নমিনেশন উইথড্র করি তাহলেও হয়তো তারা তার পথ থেকে সরাবে না কিন্তু সেটা ভিন্ন প্রসঙ্গ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সরাবে কি সরাবে না এটা তাদের ব্যাপার কিন্তু আপনি সরকার এই বিপ্লবত্তর ডক্টর ইউনিশের সরকার আপনাকে সিগনাল দিতে হবে মেসেজ দিতে হবে এটাকে আপনাকে মেসেজ হিসাবে ধরতে হবে যে বাংলাদেশ সরকার পুতুলের নমিনেশন ডাব্লিউএএইচওতে প্রত্যাহার করে নিয়েছে এটা হচ্ছে আমার ছয় নম্বর দাবি